আওয়ামীলীগকে জাতীয় পার্টি কঠিন বার্তা দিচ্ছে। বিষয়টা অনেকটা হাস্যকর মনে হলেও it's true. নতুন কিছু ঘটছে কিনা এই প্রশ্ন আসতেই পারে যে এত কঠিন কথা আওয়ামী লীগকে তো জাতীয় পার্টি বলার কথা নয়। আমরা বিশ্লেষণটা করছি ১৫ এপ্রিল'২৪। আওয়ামীলীগকে ৫ বছর ঘুমাতে দেব না, জাতীয় পার্টির নেতা চুন্নু। ওরে বাবা, এটা বড় কথা না যে আওয়ামীলীগকে ৫ বছর ঘুমাতে দিবে না, দৌড়ের উপর রাখবে। এর মানে বিএনপি প্রশ্নে আওয়ামী লীগ যেরকম ঠিকমতো ঘুমাতে পারে না, যে কখন বিএনপি জামাত কি করে ফেলে এবং যুক্তরাষ্ট্র কখন কি করে ফেলে বলা যায় না। ভারত, চীন, রাশিয়া যতই আওয়ামী লীগের পক্ষে থাক, তারপর আওয়ামী লীগ নিরাপদে নেই এবং আওয়ামী লীগ সুন্দর মতো ঘুমাতে পারছে না। এখন সেই পরিস্থিতি জাতীয় পার্টি আওয়ামী লীগকে করতে চায়, ঠিকমতো ঘুমাতে দিতে পারছে না। আসলে জাতীয় পার্টি কি আওয়ামী লীগকে ৫ বছর ঘুমাতে দেবে না? জাতীয় পার্টির কি এরকম সক্ষমতা আছে? এবং আসলে কি জাতীয় পার্টি সেরকম চেষ্টা করবে যে আওয়ামী লীগ যেন ঠিকমতো ঘুমাতে পারে না? আলোচনাটা আমার কনক্লুশনে থাকবে। দেখি আগে চুন্নু কি হুমকি দিয়েছে আওয়ামী লীগকে। জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেছেন, পার্লামেন্টের বিরোধী দলের সংখ্যাটা বড় বিষয় না। কে বলেছে বড় বিষয় না? অবশ্যই বড় বিষয়। বিরোধী দলের সংখ্যাটা is very important. এইসব ফালতু কথা কোথায় শিখেছেন? বিরোধী দল এবং সরকারি দলের মধ্যে একটা ব্যালেন্স বা প্রপোর্শন বা একটা মাত্রা, এটার উপর নির্ভর করে যে সংসদ কতটা প্রাণবন্ত এবং কার্যকর হবে এবং সরকার কতটা চাপ ফিল করবে, বিভিন্ন আইন প্রণয়ন করতে কতটা বাধার মুখোমুখি হবে। পার্লামেন্টারি ডেমোক্রেসিতে সরকারি দল এবং বিরোধী দলের সংখ্যাটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই অপদার্থ বলছে যে গুরুত্বপূর্ণ নয়। আসলে এই মুজিবুল হক চুন্নু এরা তো বাটপার, এদের নীতি নৈতিকতা নেই, এদের জ্ঞান বুদ্ধিও নেই, এরা আওয়ামী লীগের পুতুল, এরা পাপেট। অতএব তারা আওয়ামী লীগকে ঘুমাতে দিবে না, এটা সার্কাস ছাড়া আর কিছুই নয়। কথা বলতে পারলে ২, ৪, ১০ জনই যথেষ্ট। আপনার আমার ওপর আস্থা রাখেন, ৫টা বছর আল্লাহর রহমতে আওয়ামী লীগকে ঘুমাতে দেব না। জাতীয় পার্টির উপর, বাটপারদের উপর আল্লাহর রহমত আসবে, এটা অকল্পনীয়। এরকম মুনাফেক, সকালে এক কথা বিকালে এক কথা, এবং টাকা খেয়ে নিজের স্বার্থে, নিজের স্ত্রীর স্বার্থে যারা নেতা কর্মীদেরকে চেনে না, তারা আল্লাহর রহমতে আওয়ামী লীগকে ঘুমাতে দিবে না, এটা আমরা বিশ্বাস করি না, এটা হতে পারে না। বিরোধী দলের এই চিফ হুইপ বলেন, সরকারকে জনগণের কাছে জবাবদিহি কিন্তু পার্লামেন্টের মাধ্যমে হয়, সেই কাজটা আমি করব। আপনি কি করবেন বোঝা হয়ে গেছে যে আপনি বলছেন সংখ্যা ইম্পর্টেন্ট নয়, আবার বলছেন যে দুই একজন সদস্য থাকলেই হয়, দুই একজন সদস্য কিছুই করতে পারে না, এটা কোনো কথা না, এটা ফালতু কথা।
হতে পারে আমরা সংখ্যায় কম, সংখ্যা ২০ জন বা ৫০ জন হলে কি হবে যদি কথা না বলে? প্রকৃত বিরোধী দল হলে ৭০-৮০ জন বিরোধী দল হলে তো আসলে সরকারকে চাপে রাখতে পারবে, কিন্তু প্রকৃত বিরোধী দল না হয় যদি গৃহপালিত বিরোধী দল হয়, আওয়ামী লীগের ভোটে বা আওয়ামী লীগের ছাড় দেওয়া আসনে যেভাবে এমপি হয়েছে, তারা আওয়ামী লীগের বিরোধিতা করবে সংসদে, এটা হাস্যকর। ২৯২ জন ছিল আওয়ামী লীগের এমপি আর কয়েকজন ছিল স্বতন্ত্র। তার মধ্যে বাবু সুরঞ্জিত সেনগুপ্ত একাই পার্লামেন্ট কাঁপায় রাখত। সুরঞ্জিত সেনগুপ্ত কাঁপায় সেই ইতিহাস আর এখনকার ইতিহাস কিছুতেই এক নয়। তখনকার শাসন পদ্ধতি, চিন্তা চেতনা, রাজনৈতিক স্ট্রাকচার আর বর্তমানেরটা এক নয়। তখনকার তো কিছুটা হলেও ভোট হতো, এখন তো আর ভোট নেই। আর তখন তো এভাবে গৃহপালিত বিরোধী দল ছিল না। তিনি আরও বলেন, জনগণের পক্ষে যা বলার মাননীয় প্রধানমন্ত্রীকেও আমি বলবো, আমি এই যে বিদ্যুতের নামে ৯০,০০০ কোটি টাকা জরিমানা দিচ্ছে, কেন দিল, কেন বিদ্যুৎ নাই, সেজন্য আমি প্রধানমন্ত্রীকে জবাবদিহি করতে বাধ্য হয়েছি। কী জবাবদিহি করেছে? মানে এদের সন্তুষ্টি লেভেলটা কি? কোথায় কি একটু বলেছে, কোনো গণমাধ্যমে আসেনি কি আওয়ামী লীগ চারানার দামও দেয়নি? আওয়ামী লীগ এখনও ঘুমাতে পারে না বিএনপির ভয়ে। এই জন্যে বিএনপি নেতারা বক্তব্য দিলে ওবায়দুল কাদের বা আওয়ামী লীগ আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে তার বিরোধিতা করে। আর জাতীয় পার্টি সরকারের বিরুদ্ধে কি বলছে কি, এগুলো নিয়ে আওয়ামী লীগ কখনো উদ্বিগ্ন নয়, কখনো কোনো বিবৃতি বক্তব্য দিতে আমরা দেখিনি। অতএব আওয়ামী লীগ তো জাতীয় পার্টির বক্তব্যকে গুনেই না, আবার জবাবদিহিতা কিসের? ওদেরকে তো মূল্যায়নই করে না, ওদেরকে মনে করে গৃহপালিত, অতএব তাদের বক্তব্যের জবাব দেওয়ার কিছু নেই। অনেকে মনে করে সরকারি দলের এমপি মন্ত্রী হলে কাজ করা যায়, বিরোধী দলের হলে কাজ করা যায় না, এটা অনেকে মনে করে। কিন্তু আমি এবার দেখলাম যে এটা ব্যতিক্রম। যখন এমপি হলাম, বিরোধী দলের চিফ হুইপ হলাম, পার্লামেন্টে আমি একটা রাস্তা নিয়ে প্রশ্ন করলাম, প্রশ্ন আনার 2 দিন পরেই এলজিআরডি চিফ ইঞ্জিনিয়ার টিম পাঠিয়ে দিয়ে কাজ শুরু করে দিল। ওরে বাবার, কি প্রেম, কি ভালো সরকার, সরকার এত ভালো, আর সেই সরকারকে ঘুমাতে দিবেন না কেন? এটা কি হয়? এটা তো আর একটা 2 নম্বরই হয় তাহলে, তাই না? আসলে এরা তো নিজেরা নিজেরা কোন জায়গায় কাজ হবে কি, এগুলো সব আমলাদের দায়িত্ব, এগুলো এই এমপিদেরকে আমলারা গুনেও না। যাই হোক দর্শক, জাতীয় পার্টির এই বাটপারি কথা জনগণকে জানানো দরকার, জানালাম।